Hello friends, welcome to my channel, The English Classroom, Field of Competitive Exam. আচ্ছা, আমাদের পরীক্ষা খুবই কাছাকাছি। আজ হচ্ছে 22 তারিখ, আমাদের 30 তারিখে পরীক্ষা, আর কয়েকটা দিন রয়েছে, হাতে গোনা কয়েকটি দিন। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা একটা 7 ডে একটা প্ল্যান করেছি, 7 ডে একটা টার্গেট করেছি, যেখানে এই 7 দিন, লাস্ট 7 দিন অর্থাৎ 22 থেকে 28 তারিখ অবধি আমরা গুরুত্বপূর্ণ যে টপিকগুলো গ্রামার এবং ভোকাবের সেগুলো নিয়ে আলোচনা করব। সঙ্গে কিন্তু প্রশ্ন থাকবে। এবং আমার বইটা যারা তোমরা নিয়েছো আমি সেখান থেকেই পড়াবো, কারণ সেগুলো একদম মানে বাছা রয়েছে। WBM KP special, আমি তোমরা জানোই বইটা, ঠিক আছে। সেখানে আমি একদম যেগুলো যেগুলো দরকার আমি সেগুলো সেগুলোই আলোচনা তোমাদের বই করেছি, আমি সরাসরি সেখান থেকেই বলছি, ঠিক আছে। এখানে অনেক প্রশ্নও রয়েছে, তো যারা দেখতে শুরু করছো প্রত্যেকে লাইক শেয়ার করে দাও এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং ক্লাসগুলো কিন্তু অবশ্যই দেখো, বারবার দেখো, তাহলে তোমাদের পরীক্ষায় কিন্তু তোমরা খুবই লাভবান হবে। চলো একদম জায়গায় চলে যাই। আচ্ছা, আমাদের টপিক হচ্ছে subject verb agreement. Okay, subject verb agreement. দেখো আমাদের first rule, rule number 1, যেমন আছে মুখস্থ রাখবে একদম, হ্যাঁ, যেমন as well as, together with। আচ্ছা আমি পড়ি first rule, as well as, together with, along with, with, accompanied by, in addition to, not, and not, but not, including, excluding ইত্যাদি ওয়ার্ড দ্বারা যুক্ত হলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়। ভীষণ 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 ইম্পর্টেন্ট। প্রথম কথা, এই ছটি ওয়ার্ড, এই যে ছটি ওয়ার্ড রয়েছে আমাদের, হ্যাঁ, এইগুলো কিন্তু মনে রাখবেই। এই ওয়ার্ডগুলো দ্বারা যখন দুটো সাবজেক্ট যুক্ত হয় তখন প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়, ঠিক আছে। চলো I as well as, তাহলে প্রথম সাবজেক্ট কি হবে? এম। বরুণ অ্যান্ড, দেখো এটা আলাদা কোয়েশ্চেন, বরুণ অ্যান্ড ফ্রেন্ডস দুজন রয়েছে, দেখো অ্যাজ ওয়েল অ্যাজ মানেও এবং, কিন্তু প্রথম সাবজেক্ট হবে বরুণ অ্যান্ড ফ্রেন্ডস দুজন, তখন সেক্ষেত্রে ওয়্যার হবে। The captain along with his players, তাহলে অ্যালং উইথ ক্যাপ্টেন সিঙ্গুলার, সেক্ষেত্রে হ্যাজ। ক্লিয়ার? চলো রুল নাম্বার 2, রুল নাম্বার 2-তে কি রয়েছে? Either or, neither nor, not only but also. এখান থেকেও কিন্তু প্রশ্ন আসে, আইদারের সঙ্গে অর হয়, নাইদারের সঙ্গে নর হয়, not only but also হয়। এখান থেকেও কিন্তু কেপিতে প্রশ্ন এসেছিল। প্রথম পয়েন্টটা থেকে যেটা বললাম সেটা থেকে গতবারের 2020-তে ডাব্লিউবিসি প্রশ্ন এসেছিল, ঠিক আছে। এগুলো হচ্ছে পেয়ার কনজাংশন। এই সাবজেক্টগুলো মানে এই কনজাংশনগুলি দ্বারা যদি একাধিক সাবজেক্ট যুক্ত হয় তখন সবসময় সেকেন্ড সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়। যেমন আইদার he or I, তাহলে কি হবে? Have. Neither you or she, তাহলে কি হবে? ওয়াজ, ঠিক আছে।
হ্যাঁ, not only but also I, দেখো আই আছে তাহলে এম হবে। চলো 3, রুল নম্বর 3 খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। রুল নম্বর 3 ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে নাউন থেকে প্রশ্ন আসে, প্রোনাউন থেকে আসে, ভার্ব থেকে আসে। হ্যাঁ, one of, each of, either of, neither of, any of, none of, এই ওয়ার্ডগুলির পর নাউন ও প্রোনাউন হয় প্লুরাল, কিন্তু ভার্ব হয় সিঙ্গুলার। ঠিক আছে, দেখো এখানে একটা লিস্ট করা রয়েছে, জেনে রাখা খুব ভালো। এইগুলো একটু পড়ে নেবে। ইচ মানে দুই বা দুইয়ের বেশি, আইদার মানে দুইয়ের মধ্যে একজন পজিটিভ, নাইদার মানে দুইয়ের মধ্যে কেউ না নেগেটিভ, এনি মানে অনেকের মধ্যে একটি বা একজন পজিটিভ, নান মানে অনেকের মধ্যে কেউ না নেগেটিভ। চলো এই প্রশ্নগুলো আমরা একটু সলভ করি। দেখো কি রয়েছে, one of my friends is noun plural, verb singular. Each of the students verb singular has. Either of the two boys singular. Neither of the two girls was. Any of the five players, any মানে কি বললাম, অনেকের মধ্যে একজন singular. None of the pens is working. তাহলে মাথায় রাখবে one of, each of, either of, neither of, any of, none of, এদের পর নাউন বা প্রোনাউন হয় প্লুরাল, ভার্ব হয় সিঙ্গুলার। এখানে 15টি নিয়ম রয়েছে, এই 15টি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে, একদম সাজানো রয়েছে। দেখো rich, poor, blind, honest, old, এইগুলো কিন্তু অ্যাডজেক্টিভ, কিন্তু এদের আগে যখন আর্টিকেল দা বসে তখন এগুলো হয়ে যায় প্লুরাল নাউন, ফলে ভার্ব হবে প্লুরাল। দেখো the plus adjective plus plural noun, তাহলে কি হবে, the rich are, the poor are, the old are. Clear? চল রুল নম্বর 5, 5-এ চলে আসি। কি রয়েছে, rice and curry, bread and butter, soup and salad, whisky and soda, truth and honesty, time and tide, slow and steady. And দ্বারা যুক্ত এই সিঙ্গুলার নাউনগুলি একটি মাত্র ব্যক্তি বা বস্তু বোঝায়। অর্থাৎ দেখো এখানে দুটো করে সাবজেক্ট আছে, অ্যান্ড দ্বারা যুক্ত আছে, কিন্তু একজন মানে একটা বস্তুকেই বোঝায়, ফলে সিঙ্গুলার। রাইস অ্যান্ড কারি কি হবে, is. Bread and butter is. Time and tide কি হবে, ওয়েটস। মাথায় রাখবে কিন্তু ওয়েট নয়, ওয়েটস, কারণ ভার্বের সঙ্গে এস থাকলে ভার্বটা কি হয়, সিঙ্গুলার হয়, ফলে ওয়েটস হবে। স্লো অ্যান্ড স্টেডি উইন্স হবে। আচ্ছা এই যে রুল নাম্বার 6, দেখবে এগুলো আমরা নাউনও পড়েছি, নাউনের ক্লাস দিয়ে অলরেডি দেওয়া আছে, দেখে নেবে। হ্যাঁ, কিছু নাউন দেখতে সিঙ্গুলার কিন্তু অর্থের দিক থেকে প্লুরাল, ফলে ভার্ব হবে প্লুরাল। পুলিশ দেখে মনে হচ্ছে সিঙ্গুলার বাট প্লুরাল, আর হবে। The cattle খুব ইম্পর্টেন্ট, ওয়্যার হবে। পিপল কি হবে, হ্যাভ হবে। এখানে মনে রাখবে ক্যাটল কিন্তু হয় না, এই সরি ক্যাটলস হয় না, ক্যাটল হয়, ক্যাটলটা হচ্ছে প্লুরাল শব্দ। চলো রুল নাম্বার 7, কিছু নাউন আকারে প্লুরাল, অর্থাৎ দেখতে প্লুরাল, কিন্তু অর্থের দিক থেকে সিঙ্গুলার, ফলে সিঙ্গুলার ভার্ব বসে। নিউজ কি হবে? Is. Politics কি হবে? Is. Mathematics কি হবে? Is. Physics কি হবে? Is. Clear? চলো এরপরে দেখো রুল নম্বর 8-এ কি রয়েছে। দেখো বডি দিয়ে অনেকগুলি ওয়ার্ড আছে, ওয়ান দিয়ে অনেকগুলি ওয়ার্ড আছে, সাম থিং দিয়ে অনেকগুলি ওয়ার্ড আছে, চারটি করে ওয়ার্ড আছে, যেমন somebody, anybody, everybody, nobody, someone, anyone, everyone, no one, something, anything, everything, nothing. এই ওয়ার্ডগুলো কিন্তু সিঙ্গুলার, ফলে ভার্ব কিন্তু সিঙ্গুলার হবে। তাহলে somebody has, someone is, something was. Clear? চলো রুল নম্বর 9, কালেকটিভ নাউনগুলি সমষ্টিগত অর্থে ব্যবহার হলে ভার্ব সিঙ্গুলার হয়, কিন্তু আলাদা হয়ে গেলে ভার্ব প্লুরাল হয়। একটু বুঝিয়ে দিই। কালেকটিভ নাউন কি বলতো? যখন অনেকগুলো, মানে অনেকগুলো মিলে একটি হয়, যেমন ধরো টিম, অনেকগুলো প্লেয়ার মিলে একটা টিম হয়, তাহলে কালেকটিভ নাউনটি সাধারণত সিঙ্গুলার হয়, কিন্তু যদি কাজ করে মানে আলাদা হয়ে যায়, তাহলে এক্সাম্পল না হলে ঠিক মতন বোঝা যাবে না, এক্সাম্পলে চলে আসে। টিম কি হবে? সাপোর্টস মি, বা team are fighting among themselves. দেখো টিম আমাদেরকে কি করে? সমর্থন করে। এরপর টিম সমর্থন করছে মানে সবাই মিলে সমর্থন করবে, একসঙ্গে আছে, ফলে সাপোর্টস, তাই না? সিঙ্গুলার। বা team are fighting among themselves, লড়াই করছে, আলাদা হয়ে যাচ্ছে, ফলে আর। যেমন দেখো the jury has agreed in its opinion. Jury মানে কি? বিচারক মণ্ডলী, তারা কিন্তু তাদের মতামতে রাজি আছে, তাহলে একসঙ্গে আছে, singular. But the jury were divided in their opinion, তারা আলাদা হয়ে গেছে। তাহলে কালেকটিভ নাউনটি যদি একসঙ্গে থাকে তখন সেক্ষেত্রে সিঙ্গুলার, যদি আলাদা হয়ে যায় তখন প্লুরাল। ক্লিয়ার? চলো রুল নম্বর 10, কোনো অবাস্তব ইচ্ছা বা কোনো অবাস্তব ইচ্ছা বা যদি কল্পনা বোঝায় তখন আয়ের পর ওয়্যার বসে। হ্যাঁ, যেমন ধরো if I were a bird I would fly in the sky, if I were he I would not tolerate this. অর্থাৎ যদি কল্পনা বোঝায়, অবাস্তব কিছু বোঝায়, তখন শুধু আই না, যে কোনো সাবজেক্টের পর কিন্তু ওয়্যারে হবে। এবং এখানে আরেকটা জিনিস মাথায় রাখবে, এই জায়গাটা কিন্তু সাবজেক্টিভ কেস হবে। দেখো হি আছে, কোনোভাবেই কিন্তু হিম হবে না। ক্লিয়ার? চলো রুল নম্বর 11, রুল নম্বর 11 চলে এসো। দেখো, এই যে মেনি এ বা an, singular noun, singular verb. তাহলে মেনি এ বা অ্যান এর পর কি হবে? সিঙ্গুলার নাউন হবে এবং সিঙ্গুলার ভার্ব হবে। কি হবে? সিঙ্গুলার নাউন হবে এবং সিঙ্গুলার ভার্ব হবে। যেমন ধরো মেনি এ কি হবে? Student was present. Many a student কি হবে? Was present, singular. Many a boy has completed the project. Many an old man can do this work. তাহলে মেনি এ বা an, singular noun, singular verb. কিন্তু এটা দেখো, এ গুড মেনি বা এ গ্রেট মেনি, এরপর হচ্ছে প্লুরাল নাউন, প্লুরাল ভার্ব। যেমন ধরো এ গুড মেনি কি হবে? Students have. A great many candidates were. Just মাথায় রাখবে। আচ্ছা, 13, the number of noun plural, verb singular. A number of noun plural, verb plural. এই ফ্রেজটা মাথায় রাখবে। দেখো, এ নাম্বার অফ বা the number of, এগুলোর মানে হচ্ছে সংখ্যায় বেশি। এরপর the number of, এরপর noun plural, verb singular. But a number of, সেক্ষেত্রে কিন্তু দুটোই প্লুরাল। বোঝা গেল? যেমন ধর the number of কি বললাম? Noun plural, students, verb singular, was. A number of students were. তাহলে দা যদি এ নাম্বার অফ হয় সেক্ষেত্রে নাউন এবং ভার্ব দুটোই প্লুরাল। যদি the number of হয় নাউনটা প্লুরাল, ভার্ব সিঙ্গুলার। ক্লিয়ার? চলো রুল নম্বর 14 কি রয়েছে দেখো, ফ্রেজ অর্থাৎ ফাইনাইট ভার্ব ছাড়া একগুচ্ছ শব্দ, ক্লজ অর্থাৎ ফাইনাইট ভার্ব যুক্ত একগুচ্ছ শব্দ, ইনফিনিটিভ টু প্লাস V1 মাথায় রাখবে, জিরান্ড ভার্ব প্লাস আইএনজি, এইগুলি কোনো সেন্টেন্সের সাবজেক্ট হিসাবে ব্যবহার হলে ভার্বটি হয় সিঙ্গুলার। তাহলে এ বক্স অফ পেন্সিলস এটা কিন্তু ফ্রেজ, ফলে was. That he is honest, clause singular. To collect stamps, to plus V1, verb singular. Reading, verb plus ING, এটা কি জিরান্ড, ইজ হবে। জিরান্ড মানে কি বলতো? জিরান্ড মানে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ ভার্বটা যখন নাউনের কাজ করে। যেমন ধরো বললাম যে swimming is a good exercise, এখানে সুইমিংটা কিন্তু ভার্ব নয়, it's noun. Walking is good for health, ওয়াকিংটা কিন্তু এখানে ভার্ব নয়, নাউন। যদি আমি বলি যে I am walking, এটা verb, but walking is good for health, এটা কিন্তু নাউন। ক্লিয়ার? চলো আজকের লাস্ট রুল, রুল নম্বর 15।
একটি সেন্টেন্সের ভার্ব সবসময় সাবজেক্টের উপর নির্ভর করে। অর্থাৎ একটা সেন্টেন্সের ভার্ব আমি বসাবো, সেখানে মেন সাবজেক্ট, প্রধান সাবজেক্টের উপর কিন্তু ডিপেন্ড করবে। যেমন ধরো, the decoration of the rooms. অনেকে ভাবতে পারে যে রুমস আছে, তার মানে আর হবে না, এখানে কিন্তু সাবজেক্ট কিন্তু ডেকোরেশন, রুমগুলির সজ্জা, সাজ, সিঙ্গুলার is হবে। Each of the students, each মানে কি বলতো? কি বললাম? দুই বা দুইয়ের বেশি, প্রত্যেককে বোঝায় আলাদা করে, এক এক করে। ইচ মানে কি? ইন্ডিভিজুয়ালি বোঝায়, প্রত্যেককে আলাদা আলাদা করে। এটা কিন্তু সিঙ্গুলার সেন্স ক্যারি করে। ফলে নাউনটা প্লুরাল, কিন্তু ভার্ব হবে সিঙ্গুলার, অর্থাৎ ওয়াজ। ক্লিয়ার? বারবার দেখো ক্লাসটা, বারবার দেখো, ঠিক আছে? মাথায় একদম সেভ করে নাও যেগুলো বললাম, প্রশ্ন কিন্তু এখান থেকেই আসবে।